সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন, সময় আপনার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে পরবর্তী ভিডিও বানাতে না। তো এখন কিন্তু প্রায় মধ্য দুপুর, আর এরকম দুপুরে কিন্তু যে কোনো টক জাতীয় মাখা খেতে দারুণ লাগে। আর যেহেতু আজকে ছুটির দিন, তো সে কারণে কিন্তু কদবেলটা খুব মজা করে মাখিয়ে নিলাম, বাড়ির সবাই মিলে খেয়ে নেব। আর রান্নাঘরটা কিন্তু ইনডোর প্লান্ট দিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। আসলে সবুজ থাকলে না কি যে একটা ভালো লাগে, চোখে যেমন স্নিগ্ধতা কাজ করে, মনে একটা প্রশান্তি। আমি মনে করি সবুজের ছোঁয়া থাক সবখানে। আর যেহেতু আমরা রান্নাঘরে সবচেয়ে বেশিটা সময় কাটাই, সেই জন্যই ভাবলাম ইনডোর প্লান্ট দিয়ে সাজিয়ে নেই আমাদের ছোট্ট রান্নাঘরটি। শুধু রান্নাঘর নয়, বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব জায়গাতেই কিন্তু আমার ইনডোর প্লান্ট রাখতে ভীষণ ভালো লাগে। তো ছেলের রুমটা কিন্তু একটু গুছিয়ে দিলাম, যেহেতু ছুটির দিন সবাই একটু দেরি করে ওঠে আর সে কারণেই কিন্তু সমস্ত কাজই একটু লেট হয়ে যায়। ছুটির দিনগুলোতে দু ভাই বোন মিলে এত বেশি দুষ্টামো করে আর সব কিছু কিন্তু একদম অগোছানো করে ফেলে, তা সেই কারণেই কিন্তু সবগুলো গুছিয়ে উঠতে আমার অনেকটা সময় লেগে যায়। তারপরও মনে করে থাক ওরা ওদের মতো করে সুন্দর করে সময়গুলো কাটিয়ে নিক, পরে বড় হলে অনেক বেশি মিস করবে। আর চিকেনগুলো কিন্তু আগে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম। তো যাক, ঝটপট করে খুব সুন্দর করে মানে এখন ভেজে নেব চিকেনটা। যেহেতু ছুটির দিনে বাচ্চাদের কিন্তু একটু আবদার থেকেই যায়, আর মা হিসাবে নিজেরও কিন্তু ইচ্ছে করে একটু সময় দিয়ে ভালো করে রান্না করে বাচ্চাদের এবং পরিবারের সবাইকে খাওয়াতে। আর সে কারণে কিন্তু একদম ঘরোয়াভাবে ছোট্ট করে আয়োজন, বাচ্চাদের ভালো লাগার জন্য, বাচ্চাদেরকে আনন্দে রাখার জন্য মায়ের ছোট্ট একটু প্রয়াস মাত্র। তো চিকেনগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ বেশ কয়েকদিন এত বেশি গরম পড়ছে, খুব বেশি মানে খাবার খেতে কিন্তু একদম ইচ্ছে করে না আর রান্না করতেও ইচ্ছে করে না, কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়ে কিন্তু অনেক কিছুই করে নিতে হয়। আর এদিকে কিন্তু আমি ব্লেন্ডারে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তো সেগুলো ওই তেলের মধ্যেই খুব ভালো করে কষিয়ে নেব। আর রোস্ট রান্নাতে আমি কিন্তু একদম অনেক বেশি মশলা ব্যবহার করি না, সামান্য একটু আদা বাটা আর জিরা বাটাটা দিয়ে দিলাম। এখন একটু লবণ আর এই যে ভাজা ধনিয়া জিরার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আসলে আজকে একটু রোস্টটা রান্না করব একদমই মানে নিজের মতো করে, একদম মানে খুব সহজ করে রোস্টটা রান্না করব। আসলে আমি কিন্তু একটা কথা সবসময় প্রায়ই বলে থাকি যে অনেক কিছু কঠিন করে আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না, একদম সহজ করে নিজের মতো করে কিন্তু করতে ইচ্ছে করে। তো যাক, মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি আর তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। তো এখন চিকেনগুলো দিয়ে খুব ভালো করে আর একটু মশলার সাথে কষিয়ে নেব। এইভাবেও কিন্তু রোস্ট রান্না করলে খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই রান্নাতে কিন্তু গরম পানি ব্যবহার করলে রান্না যেমন স্বাদ হয় এবং মানে সব দিক থেকেই কিন্তু সুবিধে হয় এবং রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আজকে ছুটির দিন, বাচ্চারা বাসায় আছে, সবাই বাসায় আছে, তো সে কারণে কিন্তু রান্নাটা একটু ঝটপট করেই করে নিচ্ছি। আর কাঁচামরিচটা দিলে তো সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। দিয়ে দিলাম তিনটা আলু বুখরা। আলু বুখরা আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে, আর ওর জন্যই কিন্তু মানে রোস্টে বা বিরিয়ানিতে আলু বোখরাটা দিতেই হয়। আর সামান্য একটু চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর এতে করে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। তো সব কিছু দিয়ে এই যে খুব ভালো করে ঢাকনা দিয়ে দিয়েছে, মার্শাল্লাহ সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে, তেলটা একদম উপরে উঠে এসেছে। আর এর মাঝে কিন্তু আমি মানে সাদা এলাচ, দারচিনি, লং এগুলোও দিয়ে দিয়েছিলাম। তো ওই যে বললাম একদম মানে সহজভাবে আর একদম সিম্পলিভাবে কিন্তু আজকে রোস্টটা রান্না করেছি। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর করে রান্না করতে পারে, কিন্তু আমি মনে করলাম আজকে মানে একদম সহজ করে আমি আমার মতো করে রান্না করি। জানি না আপুদের কাছে কেমন লাগবে, তবে মার্শাল্লাহ বাচ্চারা খেয়ে কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে। তারা কিন্তু বলেছে মামনি অনেক বেশি মজা হয়েছে। ওদের ওই যে ভালো লাগা, আনন্দ এবং এটাই কিন্তু আমার কাছে সবচেয়ে চরম প্রাপ্তি এবং সবচেয়ে ভালো লাগা। এর চাইতে বড় আর কি হতে পারে। তারপরে কিন্তু এই যে মানে বিরিয়ানি রান্না করবো সেই জন্য চালটা খুব ভালো করে নিচ্ছি। পোলাও বা বিরিয়ানি যেটাই বলেন না কেন, চাউলটা যদি সুন্দর করে ভেজে নিতে পারেন তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়। আর এটা কিন্তু আমি গরম মশলাটা মানে দারচিনি, সাদা এলাচ, লং এগুলো দিয়ে ভেজে তারপরে যে চাউলটা খুব সুন্দর করে ভেজে গরম পানি দিয়ে দিলাম। আর এই যে চিকেনটা আগে থেকে কষানো ছিল সেটা দিয়ে দিলাম। আসলে সামান্য একটু চিকেন ছিল আর সেই কারণে ভাবলাম যে ঠিক আছে ঝাল বিরিয়ানিটা করে নিয়ে আর রোস্টের সঙ্গে খেয়ে নিতে পারবে। মানে ঘরে থাকা উপকরণ দিয়ে যতটুকু করে বাচ্চাদেরকে সন্তুষ্ট রাখা যায় বাস ততটুকু নিয়েই করা। আসলে একজন মা বা গৃহিণী যেটাই বলুন না কেন, সে কিন্তু সবসময় চেষ্টা করে তার পরিবারের সবার মুখে হাসি ফোটাতে, সেটা রান্না দিয়েই বলুন আর তার যে কোনো কাজকর্ম দিয়েই বলুন না কেন। আর এই যে দেখছেন এটা কিন্তু আমাদের এলাকায় বলে পানি ফল। মার্শাল্লাহ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এরকম একদম পড়ন্ত দুপুরে এই পানি ফল খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু অনেক রান্না করেছি আর রান্নাঘর থেকে কিন্তু মানে এত বেশি গরম লাগছিল, তো এখন কিন্তু চলে এসেছি হ্যাঁ যে পানি ফলগুলো ধুয়ে তারপরে ব্যালকনিতে বসবো। যেহেতু ছুটির দিন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে ব্যালকনিতে বসে এখন পানি ফল খাবো। আর এই সিজনে এই পানি ফল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যেহেতু মানে ব্যালকনিতে বসে আছি আর ছাদে কিন্তু প্রচুর রোদ এবং তেমনি বাতাস, সব মিলে কিন্তু ভীষণ ভালো লাগছিল।
আসলে জীবনে সুখী বা ভালো থাকার জন্য ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করতে জানতে হয়। এই যে সামান্য একটু পানি ফল নিয়ে কিন্তু ছেলে মেয়ে সবাইকে নিয়ে ব্যালকনিতে বসে এই যে খাচ্ছি আর সুন্দর পরিবেশ উপভোগ করছি, এটাও কিন্তু একটা অন্যরকম ভালোবাসা। আর এতে করে পারিবারিক বন্ধনগুলো কিন্তু আরও বেশি অটুট হয়। যাক, ছেলে মেয়ে কিন্তু বিভিন্ন ধরনের কথা বলছে, তাদের কথার উত্তর দিচ্ছি এবং খুব মন দিয়ে শুনছি, আর এদিকে কিন্তু মানে সুন্দর করে সময়টা পার করে নিচ্ছি। তো আর এভাবে কিন্তু সময় কাটালে দেখবেন ভীষণ ভালো লাগে। যখন একদম কাজের পরে এরকম সময় থাকবে, বসে থেকে পরিবারের সাথে সময় কাটালে কিন্তু অনেক বেশি একটা ভালো লাগা কাজ করে। আর ওদেরকে সময় দিতে পারাটাও কিন্তু মানে একজন মায়ের সবসময় মাথায় ভেতর চিন্তা থাকে যে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটিয়ে নিই। আর অন্যান্য দিনে যেহেতু একদমই হয়ে ওঠে না, তো শুক্র শনি ছুটি থাকে, এই দিনটাতে কিন্তু আমি ঠিক এইভাবেই চেষ্টা করি যে ছোট ছোট খাবার নিয়ে বা কোনো খেলনা নিয়ে বাচ্চাদের সাথে একটু করে সময় কাটাতে। আর যেহেতু সবুজ আমার সবসময় ভীষণ পছন্দ, তো একদমই মানে ফুলগুলোর কাছে না এসে কিন্তু থাকতেই পারলাম না। এই পরন্ত দুপুরে রোদের মধ্যেও কিন্তু চলে এসেছি একদম এই যে সাদা অপরাজিতাকে একটু করে ছুঁয়ে দিতে। তো আমার অসংখ্য ভুলগুলো কিন্তু অবশ্যই আপুরা আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে ইদানিং একদম লাইক এবং ভিউয়ের পরিমাণ খুবই কম। আপনারা যদি একটু পাশে থাকেন তাহলে কিন্তু মানে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে আর অনেকটা বেশি উৎসাহ পায়। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ রইল, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তাহলে আমার পরিবারটিতে পাশে থাকবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ সময় মতো আমিও চলে যাব আপনাদের পরিবারে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।